আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাদ বিন মাজনাশিদ, বিবাহ এবং তালাক রেজিস্ট্রার, ১২ নং গুমানিগঞ্জ ইউনিয়ন, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা এবং apprentice lawyer, Gaibandha district and session court. আমাদের যাদের দাম্পত্য কলহ দেখা দিয়েছে বা অনেকের মধ্যে দাম্পত্য কলহ থাকে, এই দাম্পত্য কলহের চূড়ান্ত রূপ কিন্তু বিবাহ বিচ্ছেদ বা তালাকের মাধ্যমে হয়ে থাকে। স্পেশালি যখন আপোষ তালাক হয়, সেই আপোষ তালাকে কিন্তু এই বিবাহ বিচ্ছেদটি সবার উপস্থিতিতে অর্থাৎ মজলিসের মাধ্যমে এই ধরনের তালাকটি রেজিস্ট্রেশন সচরাচর হয়ে থাকে। তো এই ক্ষেত্রে অনেক সময় অনেক ধরনের প্রশ্ন ওঠে। এর মধ্যে অন্যতম একটি প্রশ্ন হচ্ছে, যদি ওই দাম্পত্য অর্থাৎ ওই পরিবারের যাদের স্বামী স্ত্রীর মধ্যে ছাড়াছাড়ি অর্থাৎ বিবাহ বিচ্ছেদ হচ্ছে বা আপোষ তালাক হচ্ছে, তাদের যদি কোনো ছোট বাচ্চা বা সন্তান থাকে, এই সন্তানটি কার হেফাজতে থাকবে এবং এই সন্তানটিকে কিভাবে খরপোশ প্রদান করা হবে, এই বিষয়টি নিয়ে কিন্তু প্রশ্ন উঠে থাকে। তো এই ধরনের প্রশ্নের উত্থাপন হইলে তখন কিন্তু অনেকে বলে, কাজী সাহেব আপনি যে বিবাহের অর্থাৎ তালাকের রেজিস্ট্রেশন করবেন, সে তালাকের রেজিস্ট্রেশন বইয়ে এটি উল্লেখ করে দেন, অথবা তারা সাথে করে স্ট্যাম্প নিয়ে আসেন যে স্ট্যাম্পে এই বিষয়টি লিখে দেন বা ড্রাফটিং করে দেন। তো আসলে এই যে তালাকের বইয়ে এই শিশুর হেফাজত বা শিশুর খরপোশের বিষয়টি আসলে উল্লেখ করা যায় কিনা, বা করলেও সেটা কতটুকু কার্যকর হবে আইনগতভাবে, বা স্ট্যাম্পে যদি আপনি এটা লিখে দেন এটা আইনগতভাবে অর্থাৎ জুডিশিয়ালভাবে কতটুকু কার্যকর হবে সেটা নিয়ে কথা বলা দরকার। একটা জিনিস সবসময় মনে রাখবেন যে যে ধরনের ঘটনার উৎপত্তি হয় বা যে ধরনের জটিলতার উৎপত্তি হয়, সেই জটিলতাকে কিন্তু ঠিক সুনির্দিষ্ট একটি আইনের দ্বারাই সেটার থেকে প্রতিকার পেতে হয়। অর্থাৎ নির্দিষ্ট নির্দিষ্ট জটিলতার সুনির্দিষ্ট আইন রয়েছে। অর্থাৎ আপনি যদি এরকম হয় যে আপনি যৌতুক আইনে মামলা করতে যাবেন বা যৌতুক আইনে প্রতিকার চাচ্ছেন, আপনাকে কিন্তু যৌতুক আইনেই মামলাটি করতে হবে, আপনি নারী শিশু নির্যাতন আইনেই সেই মামলাটি করলে হবে না। ঠিক তেমনইভাবে শিশুর হেফাজত বা খরপোশের বিষয়টি আপনার এই রেজিস্ট্রেশন অর্থাৎ তালাকের রেজিস্ট্রেশনের যে বই রয়েছে সেখানে উল্লেখ করলে বা স্ট্যাম্পে উল্লেখ করলে হবে না, এটার একটি সুনির্দিষ্ট আইন রয়েছে। এটা সচরাচর the guardianship and wards act নামে একটি আইন রয়েছে 1890 সালে, এবং এর সাথে সাথে মুসলিম আইন দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে। অর্থাৎ এই দুইটি আইনের সমন্বয়ে শিশুর হেফাজতটি নিয়ন্ত্রিত হয়ে থাকে যে এটা কার কাছে থাকবে। সচরাচরভাবে যদি সন্তানটি ছেলে শিশু হয় তাহলে 7 বছর পর্যন্ত মায়ের কাছে থাকবে, এবং মেয়ে শিশু যদি হয়ে থাকে তাহলে সে প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত মায়ের কাছে থাকবে। এরপরও আরও কিছু নিয়ম রয়েছে, যদি মার মধ্যে কোনো সমস্যা থাকে বা মার অন্যত্র বিবাহ হয়ে যায়, সেক্ষেত্রে উক্ত শিশু নানির কাছে থাকতে পারে, নানি না থাকলে সেটা দাদির কাছে থাকতে পারে। তারপর আরও কিছু সিরিয়াল রয়েছে যেটা মুসলিম আইন অনুযায়ী নিয়ন্ত্রিত হয়ে থাকে। সার্বিকভাবে এই বিষয়টি আদালত নিয়ন্ত্রণ করে থাকে, অর্থাৎ শিশুর জন্য যে জায়গাটি সবথেকে ভালো অর্থাৎ সিচুয়েশন অনুযায়ী শিশুর অনুকূলে যে বিষয়টি থাকবে আদালত কিন্তু সেখানে হেফাজতে রাখার জন্য নির্দেশনা দিয়ে থাকে। এইটা স্ট্যাম্পে দিয়ে অথবা তালাকের বইয়ে উল্লেখ করে এইটা আপনি মানতে পারেন, সেটা আলাদা বিষয়, কিন্তু কথা হচ্ছে এটা মানে আইনগতভাবে বাধ্যবাধকতা আরোপ করে না। আশা করি এই বিষয়টি বুঝতে পেরেছেন।